আপনাদের স্বাগতম প্রশ্ন জিজ্ঞাসা করার বেদনাময় প্রতিযোগিতাতে। চলো নিজেদের চোখ বন্ধ করে নাও। প্রথমে জবাব দিবে লিসা। কে ঘুমানোর সময় নাক ডাকে? আর জিসো। আমিও দেখছি। বিয়েতে কে বেশি ঠসে? জি জিসো। আমার সাথে এও ঠসে। ভূতকে দেখে কার বেশি ফাটে? আ, আ, আমার। আচ্ছা তো বল, কার আগে বিয়া হইব? বিয়া? ও, এটা তো ভাবার বিষয়। আমার চলতাছে। জিনি। হ্যাঁ, জিনির কার চলতাছে? মন। এর আগে বিয়া হবো, তাই জন্য লিসা চলতাছে। লিসা ও। এইবার মাঠে আইতাছে রোজ। কেডাই বিটিএস এর গান শোনে? হ্যাঁ, এমন কেউ আছে? জিসো। কে বেশি বক বক করে? আমি আর লিসাও। কার বয়ফ্রেন্ড এখনো ঠেকা দেয়নি? আ লিসা। কারে মেকআপ উঠানোর পর সাতচন্নি দেশের রানী লাগে? জিসো। অফকোর্স আমি। এইবার মুখ ভাঙ্গা জবাব দিবে জিনি। কারে বান্দরের তিন নাম্বার বাচ্চার মতো লাগে? আ আমারে। আরে কার চাঁদের দেশে বিয়া হইব? আ জিসো। কে একটুতেই কাইন্দা দেয়? আ লিসা। আমি একটুতেই কাইন্দা দেই। বাথরুমে গিয়া কে সবথেকে বেশি লেট করে? আ রোজ। আ রোজ? আমি লেট করি না, আমার থেকে হয়ে যায়। এবার আজাইরা প্রশ্নের উত্তর দিতে আসতেছে জিসো। কে পাগলের মতো বাতাসের সাথে কথা বলে? আর রোজ। কার আটশো আটান্নটা বয়ফ্রেন্ড চেঞ্জ করা হইল? আহ জিসো এবার বলেও দে আমার। তোমাদের মধ্যে জোকার কে? লিসা। ওই আমি জোকার না। ও, শেষেরটা আবারও সেই প্রশ্ন, কে সবথেকে স্পিডে ঠুসতে পারে? অবভিয়াসলি জিসো। আমি, অবভিয়াসলি আমি। ধাক্কা ধাক্কি করা। আমার ফেভারিট সং হিরো আলমের ও baby come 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 come. আমার ফেভারিট হচ্ছে পাউরি হইতাছে। ইয়ে, আমারও পাউরি হইতাছে। নিজেদের গোপন ইতিহাস কও। কেউ জানে না যে আমার বগলে একটু বেশি গন্ধ বের হয়। যখন আমি এই বোনটার সাথে রিহার্সাল করছিলাম তো তখন আমার বগলের গন্ধ শুকে নিয়ে এসে ওখানেই মরে যায়। নিজেদের লাকি জিনিস নিয়ে চুলাচুলি মানে ঝগড়া করো। আমার কাছে নীল কালারের একটা সুপারম্যানের মতো জায়গা আছে। যখন আমরা পাগলের মতো নাচতেছিলাম তখন রোজ আমার কোমরে হাত দেয়, আর তখন আমি রিয়েলাইজ করতে পারি যে আমি আমার লাকি জায়গাটা পরি নাই। তখনই আমার কিপটা বোনা সেখান থেকে বের হয়ে আসতে লাগলো। তারপরে আপনারা সব কাহিনী তো জানেনই। যখন লিসার সবকিছু বের হয়ে আসে তখন আমি সেটাকে ঠিক করে দেই নিজে। ঠিক করতে করতে আমার জুতাটা ছিঁড়ে যায়, যেটা আমারে জেকে দিছিল। তোর এই সস্তা মালাটার দাম কত? এটা একটা চাঁদের অংশ কাইটটা আমার বয়ফ্রেন্ড আমারে বানাই দিছে। হ্যাঁ, হুম, ভালোই তো লাগতেছে। হ্যাঁ, এই থাম, এটা তো নকল, দে এখানে কালো হয়ে গেছে। হ্যাঁ, কালো হয়ে গেছে। আমার বয়ফ্রেন্ড আমারে ঠকাইছে। দেখো, আমার কাছে তো বেশি কিছু নাই, শুধু আমি সূর্যের জায়গা কিনে রাখছি, মঙ্গল গ্রহে একটা বাড়ি বানাইছি, আর মহাবিশ্ব কেনার ধান্দা করতেছি। হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ, আমি তোদের সবার থেকে বেশি বড় লোক। হ্যাঁ, তুই বেশি বড় লোক, তুই বেশি গরিব, তুই বেশি গরিব, তুই বেশি গরিব। শোনো শোনো, ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, সবকিছু করবে, নাহলে রোজ পুরো পৃথিবীটাকেই কিনে নিবে, তখন শোয়ার জন্য কোনো জায়গাও তোমরা পাবে না।